এমনি কাঁড়ি কাঁড়ি এমনি আর ঘাটি মাটি।
ঠিক আছে ভাই।
ঠিক আছে বাসা ভাই, কালকে আপনাকে কক্সবাজার পাঠিয়ে দেবো, তো আমি একদিন রিল্যাক্স করবো, বুঝছেন?
ঠিক আছে।
কারণ ভাল লাগে না, বুঝতে তো পারছেন, ওদিকে এসে বসে।
রেস্টের দরকার আছে।
আপনার রেস্টের দরকার নাই?
আমারও রেস্টের দরকার আছে ফুল।
তাহলে কাল পার্টি নেবেন না?
না না, আমি পার্টি তাহলে আমি রেস্ট করবো না।
তাহলে পার্টি এসে রেস্ট করবেন কেন মিয়া?
আমি মনে ওটা দেওয়া মাল সব চেক করেছি, কোনো রকম মাল আছে।
পার্টি রেস্ট সব ওকে করা আছে।
ওকে করা নাই, কিন্তু মাল কিন্তু সমস্যা আছে। ঠিক আছে, ব্যবস্থা গরুটা আনতে পারবো তো। তুই একটা রাখাল গালা রাখালি পয়সা দিয়ে দেবো বে, ওই গরু দুটো একটু সাহেবের ঘাটে দিয়ে নিয়ে আসতে কহ না। মালিকটা পৌঁছে দিতে গরুটি নিয়ে আসতে কয়, ঘাটে টাকাও দিয়ে দে, ওই গরু নিয়ে নেবো, স্টার্টিং নিয়ে আছি আমার সাথে করে। গরু টাকা দিতে যাবো, ফের গরু নিয়ে আসবো, কত সময় লাগবে এটা জানিস? ঠিক আছে।
কই নু 9টার সময় আসবে আর গেটে।
ভাই দাঁড়ান, গরু ওখানে গিয়ে টাকাটা দিবেন।
আচ্ছা।
তো ও দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে দুইটা
ওই কালকে স্লিপটা দাও ভাই, কালকে স্লিপটা দেন আপাতত,
ইন্ডিয়ান আবাল দুইটা। আমরা দাম অবশ্যই বলবো না, কিনে হয়েছে, এরপর গৃহস্থকে
কালকে স্লিপটা দেন।
আমি আপনার ইয়া দিয়ে দিচ্ছি, এই ভাই আমি আপনাকে 10,000 টাকা ট্রান্সফার করে দিচ্ছি, বাড়ি থেকে নিয়ে এসে দিচ্ছি।
টাকা দিচ্ছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হুম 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 দেন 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 দেন,
এখন নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
তাহলে ইয়ে ভালো হবে। তো দেখেন গরুগুলো কিনা হয়েছে। বিলাল ভাই আজকে যাবেন গা?
জি হ্যাঁ, আমরা আজকে চলে যাবো, আমাদের গরু কেনা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ। নেক্সট টাইম আবার আসবো 20-25 দিন পরে
ইনশাল্লাহ।
ঠিক আছে বিলাল ভাই। তো আমরা দেখছেন আসলে আপনাদের
ভিডিও চলছে।
হ্যাঁ,
রেশন নাই হেশান, যাই হোক
দাম কত দিছে?
তুই তো একবারে 250।
31 নম্বরটা লাস্ট করে না?
এই কলম আছে?
আমার কাছে তো পেন নাই। ভাই আপনি কতদিন যেন গরু পালছিলেন এগুলা?
গরু
পুরো এক বছর?
হ্যাঁ, 6 মাস 7 মাস।
6 মাস 7 মাস।
আপনার গরু একটু পরে, এই টিপে না, আরেকবার, সমস্যা নেই। আপনি খাওয়া দাওয়া একটু রেডি করে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ সাহেবের ঘাট অলরেডি।
না না, ওই গাড়িটা চলে এসছে, গোটা রোদে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে লাভ আছে?
কোনটা? আচ্ছা, বাচ্চাকে টাকা দিয়ে দেবো তো, বাচ্চা উঠায় নিয়ে আসছে, সমস্যা নেই।
হ্যাঁ।
তো খাবার বেশি দিন
আর একটু দিয়ে দেন খাবার স্যার, আর একটু খাবার কতক্ষণ আগে দিয়েছেন?
আজকে খাইবে এই তো হালি
তাহলে দরকার নেই।
মামা একটা কলম লেখো।
পেট কি খালি আছে?
একটা ভালো কলম
পেট টানতে না আছে।
হুম হুম।
একটা কলম দেওয়া যাবে? কলম।
কত টাকা দেওয়া হয়েছিল ওখানে বিলাল ভাই? ওখানে কত টাকা?
লেখা আছে তো 235 গরু
10,000।
হ্যাঁ, 10 দিয়ে দিছি।
10 দেওয়া আছে।